নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ভোগের খিচুড়ি তৈরির রেসিপি শেয়ার করছি। ভোগের খিচুড়ি অসাধারণ খেতে হয়, এর স্বাদ কিন্তু সবার থেকে আলাদা। ভোগের খিচুড়ি তৈরি করা কিন্তু খুবই সহজ। তবে এটা অনেকের কাছেই শুনে থাকি যে বাড়িতে খিচুড়ি তৈরি করলে তার স্বাদ কিন্তু ভোগের খিচুড়ির মতো হয় না। কিভাবে তৈরি করতে হবে আর কি কি মশলা দিতে হবে সেগুলো সব আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এইগুলো মেনে চললেই একদম পারফেক্ট ভোগের খিচুড়ি আপনারা বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। আর কিছুদিন পরেই সরস্বতী পুজো, তখন আপনারা এইভাবে ভোগের খিচুড়ি তৈরি করতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ গোবিন্দভোগ চাল। চালটার ওজনের মাপ হচ্ছে দুশো গ্রাম। এবার এই গোবিন্দভোগ চালটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটা এর মধ্যে থেকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার চালটাকে এখন আমি এইভাবেই রেখে দিচ্ছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মুগের ডাল। ভোগের খিচুড়িতে চাল আর ডালের পরিমাণটা কিন্তু সমান সমান দিতে হবে। আমি এইখানে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি আর সেই কাপের মাপ করেই নিয়েছি এক কাপ মুগের ডাল। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে মুগের ডালটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। যখন দেখবেন ডালের মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখনই বুঝতে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালটাকে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি লাল করব না। আর ডালের মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এবার ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। গরম থাকা অবস্থাতেই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এবার জল দিয়ে ডালটাকে আমি ধুয়ে নেব। ডালের মধ্যে অনেক ময়লা থাকে, তো সেই কারণে একবার জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডালটা আমি ধুয়ে নিয়েছি আর জলটা এর মধ্যে থেকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন ডালটাকেও আমি সরিয়ে রেখে দিলাম। এরপর খিচুড়িতে দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি একটা ছোট সাইজের ফুলকপি। ফুলকপিটাকে এইরকম একটু বড় সাইজের করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে ফুলকপিটাকে খুব বেশি ছোট করে কাটলে হবে না, এটা আপনারা মনে রাখবেন।
এবার ফুলকপিটাকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে আমি ফুলকপিটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপিটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে দীপেন্দু মণ্ডল। উনি বলেছেন ফুলকপি রোস্ট ভালো হয়েছে, thank you. এরপরের নাম রাজেশ দাস। উনি বলেছেন আমি করে দেখলাম খুব ভালো হয়েছে, আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলোও আপনার ভালো লাগবে, thank you. এরপরের নাম সুমিত লাহা। উনি বলেছেন বন্দনা তোমার রেসিপিটা খুব ভালো লাগলো, আমি রাহারা থেকে বলছি, thank you. এরপরের নাম সোমা মণ্ডল। উনি বলেছেন আমি আজ প্রথম দেখলাম, খুব সুন্দর লাগছে দিদিভাই, আমি নদিয়ার চাকদা থেকে দেখছি। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজবো না। এবার ফুলকপিটাকে আমি কড়ার মধ্যে থেকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন এই ভাজা ফুলকপিটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এরপর নিয়েছি তিন ইঞ্চি মাপের আদা। আদাটাকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা। এবার আদা আর কাঁচা লঙ্কার একসাথে একটা পেস্ট আমি তৈরি করে নেব। আর আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবেন। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা এখন ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, চারটে ছোটো এলাচ, ছয় থেকে সাতটা লবঙ্গ, একটা দারচিনি আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার এইগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে আমি ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এইখানে তিন চামচের মতো নারকেল কোড়া দিয়েছি। ভোগের খিচুড়িতে নারকেল ব্যবহার করা হয়, তো সেই কারণে এখানে নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে নারকেলটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, নারকেলটাকে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি লাল করব না। এবার দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাকে দিয়েও ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে।
টমেটোটা এখন নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, এরপর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, আর এরপর দিলাম লবণ স্বাদ অনুযায়ী। ভোগের খিচুড়িতে লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয় না, এখানে ঝালটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে, তো সেই কারণে লঙ্কার গুঁড়ো আমি এখানে দিইনি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে আমি কষিয়ে নেব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। আর মাঝে মাঝে অল্প অল্প করে জল দিতে হবে আর মশলাটাকে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। বন্ধুরা, মশলাটাকে ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু খিচুড়ির টেস্টটা একদমই ভালো তৈরি হবে না। দেখুন বন্ধুরা, প্রায় আট মিনিটের মতো সময় লেগেছে মশলাটা আমার কষাতে। এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে আর মশলার রঙটা কিন্তু একদমই পাল্টিয়ে গেছে। এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম আর এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগের ডাল। এবার চাল আর ডালটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই চাল আর ডালটাকে আমি মশলার সাথেই ভেজে নেব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। ডালটা আগেই ভাজা রয়েছে, চালটা কিন্তু আমি আগে ভাজিনি, তো সেই কারণে দুই থেকে তিন মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো এটাকে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি বা কড়াইশুঁটি। এবার এই মটরশুঁটিটাকে দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা, জলের পরিমাণটা আমি এখানে বলছি না, কারণ আপনারা যদি বেশি পাতলা খিচুড়ি খেতে পছন্দ করেন তখন আপনারা জলটা বেশি দেবেন, আর যদি ঘন খিচুড়ি খেতে পছন্দ করেন তখন জলের পরিমাণটা কম করে দিয়ে দেবেন। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এটাকে আমি এখন রান্না করে নেব। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে খিচুড়িটাকে নিচে থেকে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু খিচুড়িটা কড়ার নিচে লেগে যেতে পারে। দেখুন বন্ধুরা, প্রায় দশ মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। চাল আর ডালটা এখন অর্ধেকটা সেদ্ধ হয়েছে। আমি নিচে থেকে নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা ফুলকপিটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপিটা আগে দিলে কিন্তু একদমই সেদ্ধ হয়ে গলে যেত, তো সেই কারণে চাল ডালটা অর্ধেকটা সেদ্ধ হবার পরই কিন্তু এখানে ফুলকপিটা দিতে হবে।
চারটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এরপর দিচ্ছি দু চামচ চিনি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে আপনারা দিয়ে দেবেন। এবার এই সব কিছুকে আমি খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই ভোগের খিচুড়ির রেসিপিটা। দেখুন বন্ধুরা, সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে খিচুড়িটাকে আমি রান্না করে নেব। সাত থেকে আট মিনিটের মতো সময় লাগবে এই খিচুড়িটা তৈরি হতে। দেখুন বন্ধুরা, আট মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ভোগের খিচুড়ি এখন তৈরি হয়ে গেছে। চাল ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে আর ফুলকপিটাও কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, আর এরপর দিয়ে দিলাম দু চামচ গাওয়া ঘি। এবার গরম মশলা আর ঘিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ভোগের খিচুড়ি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার কড়াটা আমি ঢাকা দিয়ে খিচুড়িটাকে দু মিনিট এইভাবেই রেখে দেব। দু মিনিট পর এই খিচুড়িটা আমি পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে ভোগের খিচুড়ি তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।